আজ আমি তোমাদের সাথে আমার আমেরিকার আসার গল্প শেয়ার করব, আমাদের আমেরিকায় আসার গল্প শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, my dear brothers, sisters and family members. Hopefully all are ইনশাআল্লাহ quite fine. এখানে কি দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ, দেখো স্নো উড়ে উড়ে আসছে, বাট আজকে সত্যি এখানে স্নো পড়েছে। ভোর মেবি ভোর 1টা থেকে পড়া শুরু করেছিল, বাইরে সাদা হয়ে আছে। ঠান্ডার কারণে বাইরে যাওয়া তো একদম মানে অসম্ভব ব্যাপার, তাই ভিডিও করা হয়নি। কিন্তু এখানে আইডিটা দেখে ভাল লাগলো। এটা দেখো, এখানে কিন্তু আমি রিয়েল আমি এটা, মানে স্ন্যাপচ্যাটে যে কখনো কখনো অচেনা চেহারা তোমরা দেখতে পাও, এটা সেটা না। এখানে আমি নিজে আমার চেহারা, কিন্তু ওদের এডিটটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর অন্য সময় আমি আমার চেহারা নিয়ে বসি, কিন্তু ডিফারেন্ট চেহারা এখানে শো করে। ওকে, আমি তোমাদের সাথে আজকে আমাদের আমেরিকা আসার গল্প শেয়ার করব। এই যে দীর্ঘ 12 বছর আমি ইউএসএ অর্থাৎ আমেরিকাতে আছি, তোমরা কি জানো এখনও আমি শয়নে স্বপনে কল্পনায় জাগরণে কি মানে অচেতন মনে চেতন মনে সব সময় বাংলাদেশের কল্পনায় বিভোর থাকি। ইচ্ছে করে নয়, থাকতে বাধ্য হই, কারণ ওইটা আমার জন্মস্থান। তাই বলে কি হাজার বছর দূরে থাকলেও সেটাকে ভুলে থাকা সম্ভব? কখনো না। সেই জন্য ভুলে থাকতে পারি না। তাই ভাবলাম যে আজকে আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি আমার আমেরিকা আসার গল্পটা শেয়ার করি। সেটা এমনি এক শীতের সময় ছিল, প্রচণ্ড রকম শীতের সময়। সেই বছর, আচ্ছা শুরু থেকে বলি, ওকে। যাই হোক, তোমাদের ভাইয়া এবং আমার ছেলে তখন একেবারেই ছোট্ট ছিল। তোমাদের ভাইয়ার অনেক ড্রিম, সবসময় তার ড্রিম ছিল সে আমেরিকা আসবে। কিন্তু আমার ড্রিমটা একটু অন্যরকম। আমি আসলে বাংলাদেশি, সবাই জন্মস্থান ভালোবাসে, তারপরে বিদেশে থাকে অনেকেই, বাট আমারটা একটু ডিফারেন্ট কেস। এই জন্য আমি চেয়েছিলাম যে হয়তো কোথাও বেড়াতে গেলাম, সেটা তোমার বা তোমাদের ভাইয়া আমার ছেলের সাথে থাকলো, 2-4 দিন ঘুরে বেরিয়ে দেশে চলে গেলাম, it's okay. But এমনি করে দীর্ঘ 12 বছর নিজের দেশের বাইরে থাকবো, এটা বোধহয় কল্পনার মধ্যেও কখনো কল্পনায়ও ছিল না। যাই হোক, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছে। এবার শোনো কেমন করে এলাম। তোমাদের ভাইয়া ভিজিট ভিসার জন্য চেষ্টা করছিলেন, তারপরে সেটা এক সময় কার্যকর হয়ে গেল। তোমাদের ভাইয়ার যতটা খুশি আমার ততটা দুঃখ। যাই হোক, মানে আমি আসবো না, সে পারলে তখনই চলে আসে, সেই মুহূর্তেই চলে আসে। তারপরে যখন ভিসা অফিসে দাঁড়ালাম, ভিসা হয়ে গেল, আসা কনফার্ম হয়ে গেল। আমি আসার আগের দিন আমি সেন্সলেস হয়ে গেলাম, কারণ যে মানুষটা কখনো দেশের বাইরে থাকতে চায় না, সে যদিও তোমাদের ভাইয়া তখন বলছিল যে সে বেড়াতে আসছে, সে কিছুদিন বেরিয়ে চলে যাবে, but I know very well, এটা আমি জানতাম, মোটামুটি 98% শিওর ছিলাম সে এখানে আসলে আর যাবে না। That's why আমি যেতে চাইলাম, মানে আসতে চাইলাম না। তারপরে আমি আসার আগের দিন যখন সবাই মিলে কথা বলছিল, তার সাথে আমার মেজ বোন বেবি আপা, যে এখন আমেরিকা বেড়াচ্ছেন, সেজ বোন সহ সে এবং আমার বোনের ছেলে শাওন, আমার বাবুর মানে আমার ছেলের, ওর বাবার ভিসা হয়েছিল। তারপরে যখন অজ্ঞান হয়ে গেলাম, যখন জ্ঞান ফিরে আসলো, তখন আমার মেজ বোন বললেন যে দেখতে পাস না, তোর জন্য আমরা দাঁড়ালাম, ভিসাও হয়ে গেল, চল আমাদের সাথে চল, যদি ওখানে গিয়ে তোর ভালো না লাগে তোকে আমি কথা দিচ্ছি, তোকে আমরা রেখে আসবো না, তোকে আর সাইহামকে মানে সৃজনকে আর কি, ওকে আমরা সৃজন ডাকি, ওর ভালো নাম সাইহাম। তখন বলছে তোকে আর সৃজনকে নিয়ে আমি চলে আসবো, I promise with you. আমাকে বলছে যে তোর সাথে আমি প্রতিজ্ঞা করলাম, তুই যদি থাকতে না চাস তাইলে যেটা করব, সৃজনকে আর তোকে নিয়ে আমি আর শাওন বাংলাদেশে ব্যাক করব। একবারের জন্য তোকে বলবো না আখি তুই আমেরিকায় থেকে যা। আমার সেই বোন, মানে সারা জীবন আসলে আমাদের খুশির জন্য আমরা সবাই সবার খুশির জন্য অনেক চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ ইন ফিউচার করব। তারপরে যেটা হলো, আমি তো অজ্ঞান হয়ে যাওয়ার পরে যখন জ্ঞান ফিরে আসলো, আমার বোন আমাকে এটা বললেন, সবাই বোঝালেন যে তুই তো সোহেলকে ছাড়া এমনি থাকতে পারিস না, ও যদি না আসে তুই কি করে থাকবি, আর ও যতদিন থাকবে অতদিন তুই কি করে থাকবি, এরকম আমাকে বোঝালো। তারপরে একটা সময় যখন দেখলাম যে বেবি আপা, শাওন ওরা আছে সাথে, আচ্ছা ভাবলাম যদি ভালো না লাগে তাহলে তাদের সাথে ব্যাক করব, থাকবো না এখানে। তারপরে যেটা হলো, আমরা আমেরিকায় আসলাম। আসার পরে এখানে একটা কথা বাদ পড়ে গেছে, সেটা হলো যখন তোমাদের ভাইয়া আমাকে রেখে, যখন আমি আসতে চাইলাম না, আমাকে রেখে চলে আসতে চাইলেন, তখন আমার মেজো বোন এই কথাটা বললেন যে আমরা সাথে যাচ্ছি, যদি তোর ভালো না লাগে তোকে আর সৃজনকে নিয়ে আমরা বাংলাদেশে ব্যাক করব। সনটা ছিল 2014 সনের 25শে জানুয়ারিতে আমরা আমেরিকায় ইন করেছি। আল্লাহ আমাদের সবার সহায় হন, আমিন সুম্মা আমিন। সে বছর নাকি এত মানে যখন নেমে স্নোগুলো দেখলাম, জীবনে প্রথম একেবারে বাস্তবভাবে অনেক স্নো পড়েছিল, মনে হয় আমার কোমর সমান হবে। আমার গায়ে ছিল এমন একটা ভারী জ্যাকেট যেটা বৃষ্টি আসলো ভিজবে না, মোটামুটি ইয়ের মতো আর কি, যে রেনকোটের মতো, কিন্তু ভীষণ ভারী জ্যাকেট, কারণ দাদা বলে দিয়েছিলেন যে এখানে অনেক বেশি ঠান্ডা পড়েছে। তারপর যখন নামলাম প্লেন থেকে, তখন স্নোগুলো দেখে আশ্চর্য হয়ে তাকিয়ে রইলাম। কোনো গাছ পর্যন্ত দেখা যাচ্ছিল না, সব খালি সাদা আর সাদা, মানে এরকম হয়ে গিয়েছিল। তারপরে বড় দাদা, আমরা যখন প্লেন থেকে নামলাম, বড় দাদা তার গাড়ি নিয়ে আমাদেরকে আনতে গিয়েছিলেন, তিনি এসে আমাদেরকে বুকে জড়িয়ে ধরলেন। তারপরে যথারীতি তার বাসায় নিয়ে গেলেন। তার বাসায় থাকলাম প্রায় 2 মাস। তারপরে যেটা হলো, সারাদিন মনমরা হয়ে থাকতাম, ভালো লাগতো না। আর যখন রাত হতো তখন শুতে যেতে ইচ্ছে করতো না, কেমন যেন লাগতো। আর যখন সকালবেলা ঘুম থেকে উঠতাম, তার আগ মুহূর্তে মনে হতো আমি বোধহয় ঘুম থেকে উঠে দেখব আমি আমার স্বপ্নের প্রিয় বাংলাদেশে আছি। এভাবে কেটেছে আমার, এখনও সেভাবেই কাটে, কিন্তু সেই কাটাটা মানে ভিতরটা দুমড়ে মুচড়ে একাকার হয়ে যেত, চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছে করতো, এরকম লাগতো। আর মনে হতো কি করে বাংলাদেশে যেতে পারবো, কিন্তু এটাও ভাবছি যে তোমাদের ভাইয়াকে ছাড়া তো থাকতে পারবো না, তাহলে কেমন করে যাব, গেলে যে আসতে পারবো সেটার তো কোনো নিশ্চয়তা নেই। তারপরে যখন মেজ বোনকে, আমার দুলাভাই তখন বেঁচে ছিলেন, শাওন বোধহয়, আমাদের শাওন মেজ বোনের ছিল, বোধহয় 1 মাসের মতো থেকেই চলে গিয়েছিল। তারপরে 2-2.5 মাস পরে মেজ বোনের যে হাজব্যান্ড এলেন মেজ বোনকে নেয়ার জন্য, তখন মনটাকে বুঝালাম যে আমার ছেলেটাও এখানে হ্যাপি, আর ওর বাবা তো অফকোর্স হ্যাপি, সো আমার ছেলেটা ভালো আছে, আর আমি তো এভাবে থাকতে পারবো না, আচ্ছা থেকে যাই। মানে ইচ্ছের বিরুদ্ধে থেকে গেলাম। তারপরে এই যে এতগুলো বছর এখানে থাকলাম, এখানে আসার পরে মেবি 2 মাস 2.5 মাসের মধ্যেই একটা কোরিয়ান স্টোরে জব পেলাম বড় ভাইয়ের উসিলায় আল্লাহ। তারপরে সেখানে গ্রোসারিতে ওখানে আমাকে ম্যানেজার করে দেয়া হলো আমার সাথে কথা বলে। আমি তখন ভালো ইংরেজি বলতে পারতাম না অতটা, এখনও যে খুব পারি তা না, কিন্তু এখন আল্লাহর মধ্যে বুঝতে পারি। তখন ওরা যে অ্যাকসেন্ট ব্যবহার করে কথাগুলো বলতো আমার বুঝতে খুব কষ্ট হতো। আর আমার দোকানে কাস্টমারগুলো ছিলেন বেশিরভাগ স্প্যানিশ, সো বুঝো অবস্থাটা। তারপর সব কিছু আল্লাহর মধ্যে মানিয়ে নিয়েছিলাম। যাই হোক, সেখানে 1 বছর চাকরি করেছিলাম। তারপরে মাঝখান দিয়ে যেটা হয়েছে, আমি আমার বড় খালাম্মার ছেলে মানে খালাতো ভাইয়ের বাসায় আমি তোমাদের ভাইয়া প্রায় 4 মাসের মতো ছিলাম। তারপরে আমার ছেলে বড় দাদার কাছে ছিল 2 বছরের মতো। তারপরে যেটা হলো, জব ওখানে 1 বছর করার পরে তোমাদের ভাইয়া, তার মাঝখানে আমরা একবার একটা বাসা নিয়েছিলাম এটিকে, ওটাতে ছিলাম বোধহয় কয়েকদিন। তারপরে নিলাম আরেকটা বাসা, সেখানে ছিলাম 1 মাসের মতো। তারপরে নিলাম আরেকটা বেসমেন্ট, নতুন গিয়েছি তো, সেটাতে ছিলামও বোধহয় 1 মাসের মতো, এরকম গড়ে ছিলাম। তারপরে তোমাদের ভাইয়া নিউ ইয়র্কে চলে আসলেন এবং আমরাও নিউ ইয়র্কে চলে আসলাম। আমি যেখানে কোরিয়ানদের সাথে জব করতাম, তার হাজবেন্ড, তার নাম ছিল আজমা, তার হাজবেন্ড আমাকে ডটার বলতেন। তারা আমাকে অনেক রিকোয়েস্ট করলেন, আমাকে আকিয়া ডাকতেন, বললেন আকিয়া তুমি যেও না, তুমি এখানেই থাকো, তোমার হাজব্যান্ডকে বলো এখানেই থাকতে, তুমি এখানে থাকো, তোমাকে আমি স্যালারি যা দিচ্ছি সেগুলো সেই স্যালারি পুরাটা দিব, তার সাথে তোমাকে আলাদা বাসা ভাড়া দিব, তোমার যে বাসা ভাড়াটা হবে সেটা আমি আলাদা পে করব। কিন্তু না, তোমাদের ভাইয়া থাকবেন না। তারপর বাধ্য হয়ে আমি আর আমার ছেলে তোমাদের ভাইয়ের সাথে নিউ ইয়র্কে আসলাম। এখানে এসে 5 বছর জব করলাম, একদম প্রতিদিন 7 দিনের 7 দিন, সকাল 10টা 11টা থেকে শুরু করে রাত 11টা 12টা পর্যন্ত, মানে ক্লোজ টাইম পর্যন্ত ক্লোজ করে তারপরে আসতাম। এসে বাসায় এসে দেখা যেত রান্নাবান্না করে খেয়ে সারাদিনের নামাজ, দোকানে বসে মাঝে মাঝে একটু একটু নামাজ পড়তাম যদি সুযোগ হতো, যেটা নামাজ কালাম পড়ে খেয়ে দিয়ে শুইতাম। আবার সকালে উঠে তোমাদের ভাইয়াকে বাবুকে নাস্তা বানিয়ে দিয়ে আমি না খেয়ে কাজে চলে যেতাম। 12 ঘন্টা ওখানে থাকতাম, হয়তো কখনো এক পিস পিৎজা খেতাম, একটু চা এনে খেতাম, এরকম করে এভাবে 5 বছর করলাম। তারপরে 5 বছর পরে যেটা হলো, আমি তখন আবার একটা হোম জব, বাসায় একটা জব, এখানে আমেরিকা এগুলোর খুব প্রায়োরিটি থাকে রান্নার, সেটাও করলাম প্রায় বছর খানেক। আর এভাবে করে যাই হোক, এই যে 12 বছর, এখন আর বাইরে জব টব করি না, তোমরা তো জানোই আমার আমেরিকান লাইফের ছোট্ট গল্প।
আসলে মাঝে মাঝে কেটে দিয়ে কোথা থেকে শুরু করি ঠিক জানি না, ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে সুন্দর দৃষ্টিতে সবাই দেখবে। এখানে আরও একটা ইম্পর্টেন্ট কথা বাদ পড়ে গেছে, সেটা হলো যখন আমার মেজো বোন মেজো দুলাভাইয়ের সাথে বাংলাদেশে চলে আসবে, আমার জন্য তার সে কি কান্না, কারণ সে তো জানে আসলে আমি কখনই বিদেশে থাকতে রাজি না। আমার জন্য আমার বোন অনেক কান্না করলেন। সেই মুহূর্তে আমি আমার বড় খালাম্মার বাসায়, বড় খালাম্মা এখন বেঁচে নাই, আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন। তিনিও ছিলেন সেখানে, মানে বড় খালাম্মার 3 নাম্বার না 4 নাম্বার ছেলে মানিক, তার কাছে ছিলাম আমি বললাম। সেখানে খালাম্মার হাত ধরে আমার বোন কেঁদে কেঁদে বলছিলেন যে, খালাম্মা জানানি তো আম্মাকে কখনো পায় নাই, আপনাদের কাছে রেখে গেলাম, ওকে দেখেন। কত বছর হয়ে গেছে কিন্তু স্মৃতিগুলো ভুলিনি, কোনো কিছুই ভুলিনি, হয়তো আগে পরে হয়ে যায়, কথাগুলো ভুলিনি। আর অনেক কিছু আছে যেগুলো অনেক বলা না বলা অনেক জিনিস থাকে যেগুলো আমরা চাইলেও শেয়ার করতে পারি না। তবু আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটা আমাদেরকে করতে হয়, শুকরিয়াটা আদায় করতে হয়। তাছাড়া আল্লাহ পাক বলেন, তোমরা কখনো হে আমার বান্দারা কখনো তোমরা হতাশ হবে না, কারণ হতাশ বা নিরাশ হওয়া কোনো বান্দাকে আমি আল্লাহ পছন্দ করি না। তোমরা সব সময় শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে। আরও একটা কথা যেটা সবাই তোমরা জানো কিন্তু অনেকে মানো না, এই যে আমরা যখন খেতে বসি বিসমিল্লাহির রহমানির রহিম, সেখানে কত বরকত থাকে। যখন খাবারটা আমাদের কমপ্লিট হয়ে যায় তখন যেন আমরা আলহামদুলিল্লাহ, অর্থাৎ খাবার খেয়ে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক বলেন, আমার যে বান্দা খাওয়ার পরে শুকরিয়া আদায় করে তার রিজিক যে কোথা থেকে আসে সে টেরও পায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যাই হোক প্রিয় ভাই বোনেরা, অনেক গল্প করলাম, আর অনেক কিছু বলার আছে, বলার থাকে, কিন্তু সবসময় উপস্থিত মনেও থাকে না, আর বলতে চাইলেও বলা যায় না। আমার আমেরিকা আসার ছোট্ট গল্পটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এত চমৎকার একটা স্মৃতিচারণ করলাম, সেই সাথে যদি একটা গান না হয় দেশের জন্য, তাহলে সেটা কেমন কথা হয় বলো। এই গানটি আমার কাছে খুব ভালো লাগে। গানটির নাম হলো প্রবাস জীবন। যাচ্ছি ছেড়ে আমার শহরে, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণে থাকতে পারি না। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণে থাকতে পারি না। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বা নিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খোঁজে রোজ। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বা নিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খোঁজে রোজ।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না। স্বপ্নগুলোর পিছে ছুটে গেল রাত্র দিন, আমার দুঃখ দেখলো না তো কেউ তো কোনো দিন। স্বপ্নগুলোর পিছে ছুটে গেল রাত্র দিন, আমার দুঃখ দেখলো না তো কেউ তো কোনো দিন। ভালো থেকো, সুখে থেকো, নাই বা নিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খোঁজে রোজ। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না।